সহপরিবার মিলে ঘুরতে গেলাম লিভার ভিউ। ওইটার আনলো চটপটি। চটপটিতে কোনো স্বাদ ছিল না ঠিকই, ক্যাশিয়ার মামা বলল দুশো ষাট টাকা দিয়ে ফিরবি বাড়ি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকালে অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো আমরা সর্বপ্রথম কালুরঘাট থেকে রওনা দিলাম লিভার ভিউ। লিভার ভিউতে গিয়ে যে একটা অবস্থা হলো সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আসলে লিভার ভিউ মানুষ কেন যায় সেটা আমি এখনও পর্যন্ত বুঝতে পারলাম না। আপনারা যদি বুঝেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে লিভার ভিউর মজাটা আসলেই কী। কালুরঘাটের নামটা তো সবাই শুনেছেন, বেশার কম সবাই কিন্তু কালুরঘাটের নামটা জানেন, চট্টগ্রাম কালুরঘাট। কিন্তু লিভার ভিউতে কিন্তু অনেকজনে যান নাই। যেমন আমি কিন্তু চট্টগ্রাম থাকি, কিন্তু কখনোই কিন্তু লিভার ভিউতে যাওয়া হয় নাই। তাই ভাবলাম যে লিভার ভিউতে যাই, সবাই বলতেছে ওইখানে জায়গাগুলো নাকি অসাধারণ। তো আসলে কেমন অসাধারণ আপনাদের সাথে শেয়ার করবো, তো অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। তো সর্বপ্রথম আমরা নৌকা নিয়ে জনপ্রতি বিশ টাকা করে যাচ্ছি লিভার ভিউতে। আমরা সর্বপ্রথম কিন্তু কালুরঘাট থেকে নৌকা নিয়ে বিশ টাকা করে জনপ্রতি লিভার ভিউতে যাচ্ছি। আর ওইখানে ভিউগুলো আসলে কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটাই হচ্ছে মূলত লিভার ভিউর ভিউটা। আর এখানে কিন্তু যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু একটা পার্ক না, সবগুলো হচ্ছে রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন ধরনের খাবার খেতে মানুষ অনেক দূর দূর দূরান্ত থেকে আসে। তো আমরা চাইলাম যে সবাই মিলে চটপটি খাবো, তাই চটপটি অর্ডার করলাম। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল কিন্তু রেস্টুরেন্টগুলাই কিন্তু সাজানো গোছানো। আর আমাদের চটপটি কিন্তু অলরেডি চলে আসলো। আর দেখতে পাচ্ছেন এই চটপটিগুলো কিন্তু একদমই মজা ছিল না, কিন্তু দুশো ষাট টাকা বিল ঠিকই চলে আসলো। তো এখানে কিন্তু অসাধারণ অসাধারণ কিছু আসলে ভিউ ছিল, যেগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। এক এক করে সবগুলো ভিউ দেখেন, অনেক বেশি ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবসময় ছোটো ভাইয়ের পাশে থাকবেন, ইনশাআল্লাহ সবসময় ভালোবাসা পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।